নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই এই চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো নাগ পঞ্চমী 2025, তার শুভ সময় এবং তার সাথে এর পৌরাণিক কাহিনী বর্ণনা করব, এর গুরুত্ব, এই দিন কি কি করবেন সে সম্পর্কিত আলোচনা থাকবে এই ভিডিওটিতে। শিবপুরাণ অনুযায়ী নাগপঞ্চমীর মাহাত্ম্য আলাদা হয়। প্রতি বছর শ্রাবণের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে এই নাগপঞ্চমী পালন করা হয়। নানা রকমের সমস্যা, বিশেষত আর্থিক সমস্যার হাত থেকে মুক্তি পেতে নাগপঞ্চমী তিথিতে অনেকেই নাগ দেবতার পুজো করে থাকেন। এছাড়াও আপনার জন্মছকে যদি কালসর্প দোষ থাকে তার থেকে মুক্তি পাওয়ার এটি হচ্ছে বিশেষ দিন। নাগপঞ্চমী চলতি বছরে ঠিক কবে পড়লো সেটা জেনে নেওয়া যাক। 2025 সালে অর্থাৎ চলতি বছরে নাগপঞ্চমী তিথিটি পড়েছে 28শে জুলাই। এই দিন রাত 11টা 23 মিনিটে এই তিথিটি শুরু হচ্ছে, শেষ হবে 30শে জুলাই। সেদিন তিথিটি থাকবে রাত 12টা বেজে 45 মিনিট পর্যন্ত। ফলত নাগপঞ্চমী 29শে জুলাই পালন করা হয়ে থাকবে এবছর। শুভযোগটি কখন পড়ছে সেটি জেনে নেওয়া যাক। শুক্লপক্ষের পঞ্চমীতে তৈরি হওয়া তিথিতে নাগপঞ্চমী পড়ছে শিবযোগ। তার ফলে একাধিক রাশি জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। এই যোগে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। এবার চলুন জেনে নিই যে ঠিক কখন কোন সময় আপনারা এই নাগপঞ্চমীর তিথিটা পালন করবেন। শুভ মুহূর্তটি শুরু হচ্ছে 29শে জুলাই ভোর 5টা বেজে 42 মিনিটে এবং শেষ হবে সেই দিনই 8টা 31 মিনিটে। চৌঘরিয়া মুহূর্ত পড়ছে বেলা 10টা 47 মিনিট থেকে শুরু করে দুপুর 12টা 28 মিনিট পর্যন্ত। এর সঙ্গে সেই দিন দুপুর 12টা থেকে 12টা 27 মিনিট থেকে দুপুর 2টো 9 মিনিট পর্যন্ত শুভ মুহূর্ত থাকবে। পুজোর জন্য পরের শুভ মুহূর্ত সেই দিন দুপুরের 3টে 51 মিনিট থেকে শুরু করে বিকেল 5টা 32 মিনিট পর্যন্ত থাকবে। এছাড়া এইবার জেনে নিই এটার ঠিক ইতিবৃত্তটা কি। হিন্দু পুরাণ অনুযায়ী নাগেরা হলেন দেবতা, যারা জল এবং পৃথিবীর বিভিন্ন অঞ্চলের রক্ষক হিসাবে বিবেচনা করা হয়ে থাকে তাদেরকে। নাগপঞ্চমীর উৎসবে সাপ বা নাগেদের পুজো করা হয়, তাদের আশীর্বাদ চাওয়া হয়। এটি জীবনের নানা দিক থেকে সুরক্ষা প্রদান করে বলে বিশ্বাস করা হয়। বিভিন্ন কিংবদন্তি অনুযায়ী এই দিন সাপ বা নাগেরা পৃথিবীকে রক্ষা করেন, তাই তাদের পুজো করা হয়। একটি কিংবদন্তি অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ কালীয় নাগকে দমন করে যমুনা নদীকে বিষাক্ত করার হাত থেকে বিরত করেছিলেন। এই ঘটনাটি নাগপঞ্চমীর সাথেই সম্পর্কিত। এছাড়াও আস্তিক মুনির গল্পও তো আমরা সকলেই জানি। এই আস্তিক মুনির যে যজ্ঞের সময় সাপেদের বিলুপ্ত করার প্রচেষ্টা বন্ধ করেছিলেন, যা নাগপঞ্চমীর উৎসবের সাথে জড়িত। সাপ বা নাগেদের পুজো করে আপনাদের জীবনে সুরক্ষা প্রদান তো হতেই পারে। আর এই দিনটি এই জন্যই নাগেদের প্রতি বা সাপেদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের একটি দিন, যা হিন্দুদের একটি অত্যন্ত বড় একটি উৎসব। এবং এছাড়াও আপনার জন্মছকে যদি কালসর্পযোগ থাকে তাহলে তার থেকেও মুক্তি পেতে পারেন এই দিনটিতে তাদের পুজো করার মাধ্যমেই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন, ভুল ত্রুটি মার্জনা করবেন। নমস্কার, ধন্যবাদ।